দর্শক আসসালামু আলাইকুম। 15ই জুন রোজ রবিবার রয়েছে পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন মরিচ কেনাকাটা হয়, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ আমরা রয়েছি 15ই জুন রবিবার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। কী দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, বিভিন্ন প্রকারের মানসম্মত শুকনো মরিচ এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায়। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। দর্শক, পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালার যে মরিচটা কারেন্ট মরিচ, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। এটার ফার্স্ট ক্লাসটা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা ফার্স্ট ক্লাস, যেমন কালার তেমন শুকনা, ঝনঝনে শুকনা এবং টসটসে লাল দেখতে পাচ্ছেন আপনারা। আরও রয়েছে জিরা মরিচ। দর্শক, জিরা বিন্দু যেটাকে বলা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতে জিরা বিন্দু। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে। এই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স প্রতিনিয়ত অনেক মরিচ ক্রয় করে থাকেন, এর আগের প্রতিবেদনও আপনারা দেখেছেন। তো আজকে আমরা সরাসরি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের প্রোপাইটারের কাছ থেকে আজকের মরিচের বাজার এবং সমগ্র বাংলাদেশে আপনারা কিভাবে পঞ্চগড় থেকে নাম্বার ওয়ান সব মরিচ নিতে পারবেন সেটা জানানোর চেষ্টা করব। দর্শক, এখন আমরা সরাসরি আল মুজাহিদ ট্রেডার্সের প্রোপাইটারের কাছে জানবো আজকের মরিচের বাজারটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
মরিচ তো অনেক ক্রয় করছেন আজকে, ব্যাপার কি, বাজার কি কম নাকি?
বাজার কম না, বাজার ঠিক আগের মতোই আছে, কিন্তু মরিচের চাহিদা রয়েছে প্রচুর। আমার যেই পার্টিগুলো আছে প্রায় অনেকদিন ধরে মরিচ চাচ্ছে, মরিচের কোয়ালিটি ছিল না, যার কারণে মরিচ দিতে পারি নাই।
হুম হুম দিতে পারেননি।
আর আজকে সেই কোয়ালিটিটা পাইছি, যার কারণে মরিচ ক্রয় করছি।
তো আজকের মরিচের বাজার, কোনটা মরিচের কি দামে আপনি ক্রয় করলেন?
এই যে কারেন্ট মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল দেশি কারেন্ট মরিচ, একদম চিকন এবং লম্বা, খুব সুন্দর কোয়ালিটি।
হুম হুম হুম
এটা এই মরিচটা আজকে কিনা হয়েছে আপনার ৬,৯০০ থেকে ৭,১০০ টাকা পর্যন্ত, মানে এটার গড় পত্তা ৭,০০০ টাকা আসবে।
৭,০০০ টাকা গড় পত্তা আসবে। এই পাশে জিরা বিন্দু মরিচটা দর্শক দেখলো স্ক্রিনে, এটার বাজার কি গেল?
এটা বাজার কিনতে আজকে জিরা অরিজিনাল, যেটা একদম জিরা মরিচ, বিন্দু মরিচ, এটা ৬,০০০ টাকা কিনছি আজকে।
৬,০০০ টাকা। এটা একদম অরিজিনাল বিন্দুটা।
হ্যাঁ, অরিজিনাল বিন্দু মরিচ এটা।
এটা ঝাল কেমন হয়?
এইটার আপনার কারেন্ট মরিচ আর এই যে জিরা মরিচটা রয়েছে, এটার ঝাল একই সেম ঝাল, কিন্তু এই মরিচটা হচ্ছে আপনার ভাঙার জন্য, যারা পাউডার করে তাদের ক্ষেত্রে।
সেম পাউডারের জন্য, মানে
আর চিকন মরিচ এই যে কারেন্টটা আছে, এটা হচ্ছে আপনার খুচরা বিক্রির জন্য, যারা খুচরা বিক্রি করে ৫ কেজি ১০ কেজি, তাদের জন্য এগুলো।
তাদের জন্য হচ্ছে এটা। আচ্ছা, আপনারা সমগ্র বাংলাদেশে তো মরিচ দিচ্ছেন, আপনাদের সিস্টেমটা কি?
জি, আমাদের সিস্টেমটা হচ্ছে আপনার প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা কন্ডিশনে যাবে।
কন্ডিশনের মাধ্যমে, মানে কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে তারপর মরিচটা নিয়ে যেতে পারবে।
মানে কুরিয়ারে মাল নিয়ে টাকা দিয়ে দিবে।
দর্শক, এত সুবর্ণ সুযোগ বলা চলে এটাকে। আপনারা মাত্র ১,০০০ টাকা দিয়ে এক বস্তায় কত কেজি মরিচ থাকে আপনাদের?
এক বস্তায় আপনার ৫০ কেজি বা ৫১ কেজি থাকে, তার ভিতরে আমরা ১ কেজি ছাড় দিই, ৫০ কেজির দাম নেই আর কি।
এক কেজি ছাড় দিয়ে দেন।
প্রতি বস্তায় ১ কেজি ছাড়। জি,
তো স্টোরের জন্য বর্তমান সময়টা কেমন হবে যদি স্টক কেউ করতে চায়?
স্টোরের জন্য বর্তমানকার সময়টা একদম পারফেক্ট সময়, কারণ বর্তমানে কোল্ড স্টোরের জায়গা আছে।
হুম হুম
আর দ্বিতীয়ত মরিচের বাজার বর্তমান যা রেট আছে কম, এই দিন দিন তো বাজার বাড়তেছে।
আমদানি আজকে কেমন ছিল হাটে?
আমদানি ছিল, খুব সুন্দর আমদানি ছিল আজকে। ঈদের পরে সর্বোচ্চ আমদানি আজকের হাটে।
আমদানি ছিল আজকে সর্বোচ্চ আমদানি। তারপরে মনে হয় যে ঈদের আগের থেকে অনেকটা আমদানি কমে গেছে, তার জন্য মরিচের বাজারটা আরো সামনের দিনে হয়তো বেড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি,
হ্যাঁ জি, অনেকটাই অনেকটাই কম। আর সামনের দিন আবার বেশি বাড়বে বাজার, কারণ বর্তমান যে আমদানিটা আছে, ঈদের আগে যে আমদানি ছিল সেই আমদানি তো আর এখন আগের মতো আর হবে না।
আগের মতো হবে না। স্টোরের জন্য আপনার কাছে জায়গা কেমন আছে? জায়গা দিতে পারবেন কিনা?
স্টোরের জন্য জায়গা আছে আমার কাছে, যথেষ্ট জায়গা আছে,
যথেষ্ট জায়গা আছে। কেউ যদি এসে নিজে থেকে ওনার পছন্দের মরিচটা সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আপনার কাছে থাকা খাওয়ার ব্যবস্থাটুকু আছে কিনা?
আমার কাছে সবকিছুই আছে। আমার নিজস্ব গুডাউন আছে, সেখানে থাকার মতো অফিস আছে, সেখানে থাকার ব্যবস্থা আছে, সেখানে থাকবে।
নিজস্ব গোডাউন। তো আপনার কাছে আসার বা আপনার ঠিকানা, পুরোপুরি ঠিকানাটা বলবেন এবং ফোন নাম্বারটা?
আমার ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, এটা পঞ্চগড় সদর, রজলি বাজার, পঞ্চগড়।
হুম হুম রজলি বাজার। আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
01761426206।
তো ধন্যবাদ ভাই। তো দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ থেকে আল মুজাহিদ ট্রেডার্সের প্রোপাইটারের সাক্ষাৎকার। ওনার কাছ থেকে সার্বিক সহযোগিতা আপনারা পাবেন যদি পঞ্চগড় থেকে নাম্বার ওয়ান সব মরিচ নিতে চান আপনারা। তো দর্শক, প্রতিনিয়ত এমন নাম্বার ওয়ান সব মরিচ কিন্তু আল মুজাহিদ ট্রেডার্স ক্রয় করে থাকেন, সরাসরি কৃষকের কাছ থেকে ওনারা ক্রয় করে থাকেন। মাত্র 2 টাকা কেজি কমিশন রাখে ওনারা পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশে মরিচ সেল দিচ্ছে। তো আপনারা যদি কেউ চান নিজে এসে আপনার পছন্দের মরিচটা ক্রয় করতে পারবেন এবং অনলাইনে আপনারা কল করে ওনার কাছ থেকে অর্ডার করতে পারেন। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজার জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।